সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার 6-এ এডুকেশনে যারা DSE paper রেখেছো B2 অর্থাৎ ওমেন এডুকেশন বা নারী শিক্ষা, তোমাদের এই পেপার থেকে সাজেশান অনুসারে তোমাদের বেশিরভাগ প্রশ্নের উত্তরই আমি আপলোড করে দিয়েছি। যারা কন্টিনিউয়াসলি ফলো রাখছো তোমরা নিশ্চয়ই উত্তরগুলো লিখে নিয়েছো, এবং যারা সাম্প্রতিক দেখছো তোমরা আরও অনেক ভিডিও রয়েছে প্লে লিস্টে এবং প্লে লিস্টের বাইরেও অনেক ভিডিও রয়েছে, তোমরা একটু দেখবে। তোমাদের নারী শিক্ষা সম্পর্কিত বেশিরভাগ উত্তরই আমি আপলোড করে দিয়েছি। যে প্রশ্নের উত্তর তোমরা পাবে না, আমাকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক, তোমরা লিঙ্কের জন্য তোমরা একটু নাম আর কোশ্চেনটা লিখে পাঠাবে, আমি লিঙ্ক পাঠিয়ে দেবো। আজকে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিচ্ছি, যেটা 2022 সালে এসেছিল। নারী শিক্ষায় ব্রিটিশ বা ইংরেজদের অবদান আলোচনা করো, বা ব্রিটিশ আমলে ভারতে নারী শিক্ষার পরিচয় দাও। প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে। তোমরা প্রশ্নটা 2022 সালের প্রশ্নটা এসেছিল। আমি তোমাদেরকে সাজেশানে এই প্রশ্নটা ভুলবশত দেওয়া হয়নি, তোমরা একটু প্রশ্নটা অবশ্যই প্র্যাকটিস করে যাবে। এই প্রশ্নটা সাজেশানে দেওয়া হয়নি, ভুলবশত এটা বাদ পড়ে গেছিলো প্রশ্নটা। তোমাদেরকে আমি উত্তরটা আপলোড করে দিলাম। তোমরা পরীক্ষার আগে এই প্রশ্নটা অবশ্যই প্র্যাকটিস করে যাবে, তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এটা 10 নম্বরে না এলেও 5-এর পরীক্ষাতে আসবে, কারণ এটা 2022 সালে এসেছিলো। তোমাদের জন্য এই প্রশ্নটা এবছর ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে। এটা ভুলবশত সাজেশানে দেওয়া হয়নি, আমি তোমাদের জন্য দুঃখিত। তাও তোমাদেরকে আমি উত্তরটা পরীক্ষার আগে আমি আপলোড করে দিলাম, যেহেতু তোমাদের পরীক্ষা এখনও বাকি রয়েছে এক দুদিন, তাই পরীক্ষার আগে তোমাদেরকে আমি উত্তরটা আপলোড করে দিলাম। তোমরা অবশ্যই উত্তরটা লিখে নাও এবং পরীক্ষার আগে অবশ্যই তোমরা উত্তরটা প্র্যাকটিস করে যাবে। তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। 10-এ যদি আসে তো ভালো, যদি নাও আসে তাও এটা 5 নম্বরে আসতে পারে। তোমরা উত্তরটা লেখার সময় আমি তোমাদের কাছে দুঃখিত বা ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রথমে তোমাদের যে অক্ষরগুলো দেওয়া হয়েছে সেটা বাংলাতে লেখা হয়ে গেছে এবং তারপরে ইংলিশে অক্ষরগুলো দেওয়া হয়েছে, একটু ঠিক করে নিও তোমরা। না, ভুল কিছু নেই, প্রথমের অক্ষরগুলো শুধুমাত্র বাংলাতে রয়েছে এবং তারপরে সালগুলো বা সংখ্যাগুলো ইংলিশে রয়েছে। তোমরা একটু দেখে নিও, আমি একটু ভুল হয়ে গেছে লেখাটা, তোমরা একটু সালগুলো ঠিক করে নিও। কোনো কিছু ভুল নেই, শুধু সংখ্যাটা একটু বুঝে নিও তোমরা। প্রথমে একটুগুলো বাংলাতে আছে, তারপরে ওগুলো ইংরেজিতে আছে, আর কোনো কিছু নেই, কোনো সংখ্যা ভুল নেই, কোনো কিছু, শুধুমাত্র প্রথমের দিকে সাল বা সংখ্যাগুলো বাংলাতে লেখা এবং এর দ্বিতীয় পেজের এই মাঝখান থেকে সালগুলো ইংলিশে লেখা রয়েছে। তোমরা একটু শুধু দেখে নিও, আর কোনো কিছু ভুল নেই। তোমরা উত্তরটা অবশ্যই ভালো করে লিখে নাও। তাড়াহুড়োর কারণে সালগুলো প্রথমে বাংলা লেখা হয়ে গেছে, তারপরে ইংলিশে দেওয়া হয়ে গেছে, একটু লক্ষ্য করা হয়নি, তোমরা একটু ঠিক করে নিও। এবং অবশ্যই উত্তরটা তোমরা ভালো করে খাতায় লিখে নাও, কারণ এই প্রশ্নটা তোমাদের জন্য বারবার বলছি আমি ইম্পর্টেন্ট রয়েছে, সাজেশানে ভুলবশত দেওয়া হয়নি। তোমরা এই উত্তরটা অবশ্যই লিখে নাও তোমরা, এবং অবশ্যই পরীক্ষার আগে তোমরা এই উত্তরটা পড়ে যাবে। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
তোমাদের কাছে অনুরোধ রইল পড়ার জন্য, তোমরা অবশ্যই এটা একটু দেখে যাবে যাদের যাদের DSE-B-2 রয়েছে। এবং DSE-B1-এরও বেশি প্রশ্ন আমি আপলোড করে দিয়েছি অনেকগুলো হিউম্যান রাইটসের, তোমরা উত্তরগুলো একটু কালেক্ট করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।